Hello guys, Palligram T V news চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে পল্লিগ্রাম টিভিতে অডিশন দিতে গেলে তোমাদেরকে কী কী প্রশ্ন করা হবে এবং কোশ্চেন করা হবে, সেটা আজকে বলবো আমি এই ভিডিওতে। তার আগে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যখন তোমরা পল্লিগ্রাম টিভিতে অডিশন দিতে যাবে, তোমাদেরকে ফার্স্ট সেখানে ডেকে নেওয়া হবে এবং দেখার পরে তোমাদেরকে প্রশ্ন করা হবে যে তোমরা কেন পল্লিগ্রাম টিভিতে অডিশন দিতে এসছো। তখন তোমরা কী উত্তর দেবে সেটা আমি বলে দিচ্ছি। তখন তোমরা উত্তর দেবে যে আমরা অভিনয়কে খুবই ভালোবাসি এবং আমরা পল্লিগ্রাম টিভির ভিডিও দেখি এবং পল্লিগ্রাম টিভির সমস্ত মেম্বারকে খুবই ভালোবাসি, পল্লিগ্রাম টিভির সাথে আমরা কাজ করতে চাই, সেই জন্য আমরা পল্লিগ্রাম টিভিতে অডিশন দিতে এসেছি। তারপরে তোমাদেরকে যেটা দেওয়া হবে, তারপরে তোমাদেরকে কিছু ডায়লগ দেওয়া হবে এবং মেন অভিনয়টা ওখানে শুরু হবে। তোমাদেরকে মেন ইমোশনাল ডায়লগ দেওয়া হবে, ফানি ডায়লগ দেওয়া হবে এবং এর সাথে দেখা হবে যাতে তোমার ডায়লগ বলার সময়, ফানি ডায়লগ বলার সময় যাতে তোমাদের মুখের ইমপ্রেশন ঠিক থাকে, ইমোশনাল যেসব ডায়লগ আছে সেগুলো বলার সাথে তোমাদের ইমোশনাল এবং শারীরিক ফিগারের সাথে যাতে যাতে ম্যাচ করে, এগুলো দেখা হবে। এগুলো যদি তোমরা বাড়ি থেকে ঠিকঠাক রিহার্সাল করে যেতে পারো, তাহলে তোমরা নাইনটি নাইন পার্সেন্ট ওখানটায় পল্লিগ্রাম টিভিতে ওখানটাই সঙ্গে সঙ্গে সিলেক্ট হয়ে যাবে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।